হয়েছেন, বারবার বন্দী হয়েছেন। অনেক সময় ছোটবেলা আমরা বুঝতেই পারতাম না যে উনি কোথায়, কেন ওনাকে বন্দি করা হয়েছে। ভাষা আন্দোলনের সময় যখন ওনাকে বন্দি করা হলো, তখন আমার ছোট ভাইটা খুবই ছোট। আমাদের সঙ্গে যখন দেখা হলো, ও তখন জানেই না বাবাকে কিভাবে চিনবে। আমি যখন আব্বা আব্বা করে আব্বার কোলে ঝাঁপিয়ে পড়ছি, সে সময় সে আমাকে জিজ্ঞেস করে, হাসোপা, তোমার আব্বাকে কি আমি একটু আব্বা বলে ডাকতে পারি? এই তো আমাদের জীবন। এভাবেই বারবার তিনি গ্রেপ্তার হয়েছেন, এদেশের মানুষের জন্য সংগ্রাম করেছেন, নিজের জীবনটাকে একেবারে বিলিয়ে দিয়েছেন মানুষের কল্যাণে। আমার মনে আছে, ছয় দফা দেবার পর তাকে যখন বন্দি করে নেওয়া হলো, যে ছয় দফায় ছিল বাংলার মানুষের স্বাধীনতার কথা, যে কারণে তাকে উনিশশো ছেষট্টি সালে গ্রেপ্তার করে নেওয়া হয়। এরপর আটষট্টি সালে ওই ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকেই ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় আঠারোই জানুয়ারি। আমরা গিয়েছিলাম জেলগেটে আব্বার সঙ্গে দেখা করতে, কয়েক ঘন্টা বসে থেকেও ওনার দেখা পাইনি। কোথায় আছে, কি আছে, কেমন আছে কিচ্ছু আমরা জানি না। আমরা জানতে পারলাম প্রায় ছ মাস পর, যখন ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো, আর সেই মামলার উদ্দেশ্য ছিল যে ওনাকে ফাঁসি দিয়ে হত্যা করা হবে, যেন আর কোনোদিন বাংলার মানুষের কথা উনি বলতে না পারেন।
অযুত লক্ষ কণ্ঠে ধ্বনি ওঠে, জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব।